আজকের ফ্লাইট উঠছে Kolkata fashion designing blouse city থেকে, আর গন্তব্যস্থল আপনাদের দোকান পর্যন্ত। কি আপনারা রেডি আছেন তো নতুন কালেকশনের ঝড় নিতে? চলুন, আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন ডিজাইনিং ব্লাউজ যেগুলো কিন্তু একদম স্টাইলিশে ভরা আর একদম ট্রেন্ডিং কালেকশন। আর এগুলো কেমন যেন জানেন, হেভি এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স বালা আছে, প্যাডেড স্টাইল আছে, কাট ওয়ার্ক আছে, যেগুলো কিন্তু একদম হট ডিজাইন, যেগুলো আপনাদের দোকানের জন্য কিন্তু একদম পারফেক্ট। আর দাম শুনলে কিন্তু আপনাদের একদম অবিশ্বাস্য লাগবে, কিন্তু সত্যি খুব কম দামে মাত্র 63 টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে। তাহলে চলুন আজকের এই ছোট্ট ভিডিওতে আজকের সেই কালেকশনগুলো দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো এবারেও কিন্তু আমি আপনাদের আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল ajmera fashion বেঙ্গলিতে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমি নিয়ে এসেছি একদম ব্লাউজের দুনিয়াতে, যেখানে দেখবেন আপনারা প্রচুর প্রচুর রেডিমেড ব্লাউজ পেয়ে যাবেন। খালি রেডিমেড ব্লাউজ না, এখানে ব্লাউজ পিস থেকে শুরু করে সায়া থেকে স্টিচিং, আনস্টিচিং সমস্ত কিছু, এমনকি ফলসও পেয়ে যাবেন। কিন্তু আজকের আমি আপনাদের দেখাবো রেডিমেড ব্লাউজ, যেগুলো ডিজাইনিং আপনার দোকানকে একদম করে তুলবে হট। তো চলুন ফার্স্ট আমি আপনাদের দেখাচ্ছি একটা সিম্পল, যেটা 63 টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে এই কাউন্টার। বিভিন্ন দামের আপনারা পেয়ে যাবেন। এই যে কালেকশনগুলো মাত্র 63 টাকা থেকে এই কাউন্টার শুরু হয়ে যাচ্ছে। দেখে নিন এখানকার কালেকশনগুলো, এগুলো লাইক্রা ফেব্রিকের উপর আপনারা পেয়ে যাবেন। এর আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের প্যাটার্ন, বিভিন্ন ধরনের ফেব্রিক আর বিভিন্ন ধরনের ডিজাইনও আপনারা পেয়ে যাবেন, সাইজও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট যে কালেকশনটা, এটা কিন্তু খুব হট কালেকশন, দেখে নিন। খুব সুন্দর ফয়েল প্রিন্টের ওপরে আপনারা পেয়ে যাবেন। প্রিন্টটা দেখলেই আপনারা বুঝতে পারবেন খুব সুন্দর। আর হাতটা দেখবেন নেটের মধ্যে ঝালর লাগানো আছে, শর্ট হাতার উপরে আবার নেট দিয়ে ঝালর লাগানো আছে। এরও আপনারা কিন্তু বিভিন্ন ধরনের ফেব্রিক, বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের প্যাটার্ন পেয়ে যাবেন। তো এছাড়াও আপনাকে দেখাচ্ছি, যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে এমব্রয়ডারি, হেভি এমব্রয়ডারির কাজ করা আছে, যেটা জড়ি দিয়ে কাজ করা আছে। আপনারা দেখবেন খুব সুন্দর হাতে এখানে কাজ করা আছে, লেসও লাগানো আছে, যেটা কিন্তু একদম রাজকীয় লুকস, মানে রিচ লুক দেবে মেয়েদেরকে বা যে কোনো ভদ্র মহিলাকে। আর এর পিছনটা আপনারা দেখবেন খুব সুন্দর জালি করা কাজ আছে, আর টেসেলের সঙ্গে আপনারা পেয়ে যাবেন। হেভি হেভি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আমি বললাম না, আমি তো একসাথে সমস্ত ডিজাইন দেখাতে পারবো না, এই জন্য আমি কিছু কালেকশন নিয়ে এসেছি যেগুলো আপনারা বুঝতে পারবেন যে এখানে কত ধরনের ভ্যারাইটিস থাকে। এই যে ডিজাইনটা আপনারা দেখতে পাবেন সিল্কের ওপরে যেটা সিকোয়েন্স আর এমব্রয়ডারিতে ভরপুর কাজ আছে, যেগুলো আমি আপনাকে বলেছিলাম এখানে যে হট কালেকশন, যেগুলো কিন্তু প্রত্যেক মেয়েকেও হট করে তুলবে, মানে স্মার্ট করে তুলবে। আর এর যে পিছনের ডিজাইনটা আপনারা দেখে নিন, সামনের ডিজাইনটা তো আমি আপনাকে দেখালাম, এরও কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের সাইজেস পেয়ে যাবেন। আর একটা কালেকশন দেখাচ্ছি যেটা কিন্তু ফুল এমব্রয়ডারি, জরি এমব্রয়ডারি প্লাস তার সঙ্গে থ্রেড এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। পিছনটা খালি আপনারা দেখে নিন, এর যে ডিজাইনটা খালি দেখে নিন, হেভি সুন্দর ডিজাইনটা না, দেখুন পুরো ডিজাইনটা কাট আউটের সঙ্গে করা আছে, আপনারা দেখলে ভালো করে দেখলে বুঝতে পারবেন পুরো কাট আউটের সঙ্গে করা আছে আর পুরোটা কিন্তু হেভি। এরও কালার অপশন, ডিজাইনিং আরো বিভিন্ন ধরনের পেয়ে যাবেন, আর সমস্ত রকমের ফেব্রিকও পেয়ে যাবেন আপনারা। সমস্ত কিন্তু আপনাদের সেট টু সেট নিতে হবে। দেখুন একটা ব্লাউজের ডিজাইন, এটা কিন্তু আলাদা আলাদা ফেব্রিকের আলাদা আলাদা ইয়ে বিভিন্ন ধরন, মানে হাজারো ডিজাইন আপনারা পেয়ে যাবেন। কত দেখাবো আমি আপনাদেরকে। এটা কিন্তু নেটের সাথে মানে সিল্ক কাপড়ের ওপরে করা আছে, যে ডিজাইনটা কিন্তু আলাদা, পুরো দেখতে পাবেন ভিতরে ব্লাউজ আর উপরটা পুরো নেট দিয়ে করা আছে। এইটার ডিজাইনটা কিন্তু একদম হেভি সুন্দর ডিজাইন। এরও আপনারা আরো সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, তার মধ্যে থেকে আমি একটা নিয়ে এসেছি। কালার অপশন পেয়ে যাবেন, সাইজের অপশনও পেয়ে যাবেন। হ্যাঁ, আজকের এই ডিজাইন যদি আপনাদের ভালো লাগে বা আরো আপনারা ডিজাইন দেখতে চান, তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনারা সেভ করে নিন, আর স্ক্রিনের নম্বর চলছে ওখানে আপনারা কন্ট্যাক্ট করে নিন। আর সব বড় জিনিস হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আপনারা আপডেট না থাকলে আরো যে কালেকশন আমি দেখাবো সেগুলো দেখতে পাবেন না। আর লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে দেরি করবেন না, আজই আপনারা একবার আজমেরা ফ্যাশনের ভিজিট করুন, না হলে ঘরে বসে যদি পিডিএফ দেখতে চান পিডিএফও আপনারা নিয়ে যেতে পারেন। এখন ডিজিটাল যুগে ঘরে বসেও আপনারা পারচেসিং করতে পারেন। হ্যাঁ, তবে মিনিমাম অর্ডার থাকবে মাত্র 25 থেকে 30 হাজার টাকা পর্যন্ত, ভরপুর কালেকশন। এটা আপনারা জানেন Ajmera fashion one stop destination. তাহলে আর দেরি করবেন না, আপনারা আপনাদের দোকানকে যদি আকাশ ছোঁয়া উড়ান দিতে চান তাহলে কিন্তু অবশ্যই আজমেরা ফ্যাশনের ভিজিট।